একটি, বিকেলে একটি খাবেন। খেলে পুরুষের যে হারানো একটি শক্তি হারিয়ে যাচ্ছে, সেই শক্তিটা আপনারা ফিরে পাবেন। একশো ভাগ গ্যারান্টি ইনশাল্লাহ কাজ করে। যদি পারেন এটা তৈরি করে খাবেন, ইনশাল্লাহ আপনার সমস্যা দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, ভালো আছেন? ইনশাল্লাহ আমি ভালো আছি। আমি আজকে এসেছি একটি সরকারি রাস্তার, অর্থাৎ বান, যেখানে বন্যা হলে বান আসে। দেখেন আমার সাইডে বিশাল নদী, এই নদীর ধারে একটি সরকার আমাদেরকে চলার রাস্তা দিয়েছেন। সেই রাস্তার ধারে অনেক আকন্দর গাছ। আমি এই আকন্দর গাছের ভিডিও আরো দিয়েছি, আজকে আপনাদেরকে দেব যে গুণাগুণগুলো বা আরো ভালো করে জানার জন্য, এবং এই আকন্দের যে কি উপকারিতা আছে, আহ রাস্তার ধারে, মাঠে ঘাটে, আড়া জঙ্গলে যে গাছগুলো রয়েছে আমরা জানি না কিভাবে সেবন করতে হবে। যে বন্ধুরা, আরেকটি কথা বলি আপনাদের জন্য, আমার ফেসবুক আইডিটা অবশ্যই ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। এই ইউটিউব চ্যানেলটির মধ্যে অনেক কিছু শেখা রয়েছে, আপনারা দয়া করে দেখবেন এবং শিখবেন, শেয়ার করবেন। যাই হোক বন্ধুরা, আমি যে আকন্দের পাতা দিয়ে যে ওষুধ তৈরি করব সেটা আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে বা না টেনে সুন্দরভাবে দেখবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের উপকারে আসবে। অনেক বৃদ্ধ মা আছে, বাবা আছে, আপনি নিজেও ব্যথা রোগী, এই ব্যথার জন্য আপনি এটা ব্যবহার করতে পারেন। তাছাড়া আমার ব্যথার তেল তৈরি করা হয় আকন্দের পাতা দিয়ে, সেটা ভিডিও আপনারা দেখবেন ইনশাআল্লাহ, আপনাদের খুবই কার্যকারিতা হবে এবং কাজে আসবে। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, দোয়া করবেন, আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। চলুন বন্ধুরা, আজকে যে ভেষজ থেকে যে ওষুধটি আপনাদেরকে তৈরি করব বা আপনাদেরকে জানিয়ে দেবো কিভাবে আমরা খেলে বা ব্যবহার করলে যে উপকার পাবো, তাহলে অবশ্যই আপনারা আকন্দ একটি ওষুধি উদ্ভিদ। এই ওষুধি গাছ মানবদেহের জন্য সুন্দর কাজ করে। আকন্দের পাতা যদি গরম করে ব্যথা জায়গায় ছেঁক দেওয়া হয় তাহলে ব্যথা ভালো হয়ে যায়। যে কোনো বাতের ব্যথা বা আঘাতজনিত ব্যথা বা পেটের ব্যথার জন্য খুব ভালো কাজ করে। এই আকন্দর পাতা, কাঁচা হলুদ এবং আকন্দর পাতা একত্র বেটে বড়ি তৈরি করে যদি সকাল বিকেল খাওয়া হয়, যাদের পাণ্ডু অথবা জ্বর রোগ হয়েছে, অন্য অন্য সমস্যা আছে পেটের, ইনশাল্লাহ ভালো হয়ে যায়, লিভারকে ভালো রাখে। আর এই আকন্দর গাছ যদি আকন্দর আটা, এই যে দুধের মতো যে আঠাটা আছে, এই আঠাটা যদি তুলায় করে দাঁতের গোড়ায় লাগানো হয়, দাঁতের গোড়া যে আপনার ব্যথা করে বা রক্ত আসে, এটা বন্ধ হয়ে যায়। এভাবে দু একদিন লাগাবেন, ভালো হয়ে যাবে। আর এই আঠাটা যদি স্কিনে ব্যবহার করা হয়, মুখের মধ্যে বরুণ বা কালো দাগ ভালো হয়ে যায়। তো বন্ধুরা, আমরা গাছ চিনি না, এই জন্য গাছ ব্যবহার করতে পারি না। জানবেন, চিনবেন, ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার রোগ থেকে মুক্তি পাবেন।
বন্ধুরা, এই আকন্দর পাতা থেকে অনেক ঔষধ তৈরি করা হয়। আমি মাঝে মাঝে মানুষদের অনেক উপকারী কথা বলে যাই যে আপনারা এই ব্যবহারটি করবেন। আর এই এর এই মাঝখানে আমি আরেকটি কথা না বললে নয়, সেটা হচ্ছে যে কথাগুলো আমি যে কথাগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম সেই কাজগুলো আপনারা অবশ্যই করবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। বিনা পয়সার কাজ আপনাদের কাজে লাগবে। আমি এই আকন্দের ছাল থেকে, আকন্দর ছাল অর্থাৎ আকন্দের মূল, এই আকন্দের মূলের যে একটা নরম ছাল আছে, এই নরম ছালটা যদি আপনি একশো গ্রাম সংগ্রহ করতে পারেন, ভালো করে তুলে শুকাইয়া এই ছালটা আপনারা কি করবেন, ভালো করে শুকায় নেবেন। হালকা করে শুকায় নিয়ে আপনি এখানে শিমুল, অশ্বগন্ধা, আলকুশি, বীর্যমণি এরকম পাঁচটা গাছ একত্র করবেন, করে আপনারা এর একশো গ্রাম সহ মিক্সার করে আপনি নাড়ু তৈরি করবেন। সেই ছোট ছোট নাড়ু তৈরি করে সকাল, অর্থাৎ আপনি এখানে একটি আর চারটি পাঁচটি মিল করে একশো পাঁচশো গ্রাম পাউডার আপনি পিওর মধু দিয়ে সুন্দর করে আচারের মতো হালকা শক্ত করে বটিকা তৈরি করবেন। রোদে শুকাবেন না, হালকা বটিকা তৈরি করে সকাল বিকাল একটি করে বটিকা তৈরি করবেন আট থেকে দশ গ্রাম প্রতিদিন সকাল বিকাল খেয়ে ইনশাআল্লাহ আপনার সমস্যা দূর হবে, আস্তে আস্তে আপনার সমস্যা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এর অনেক উপকারিতা, অনেক ঔষধি গুণ রয়েছে এর মধ্যে। যদি পারেন আপনারা সংগ্রহ করে তৈরি করে সেবন করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।